আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি ভালো আছেন। আজকে আমি বলবো, আমি যে প্রসঙ্গে আপনি আসছে আপনাদের মাঝে, যারা অবৈধ আছেন, কফিলতে বেগিয়ে গেছেন বা আপনার হুরুপপ্রাপ্ত বা আপনি ক্রুজ নিয়ে খাওয়ার পরে যান অবৈধ বলতে যারা বোঝা সৌদি আরবে থাকেন, আপনি বৈধ পথে কীভাবে বাংলাদেশে যাবেন এবং বৈধ পথে রুমে থেকে টিকিট কেটে কীভাবে মাল সামান নিয়ে সুন্দর করে আপনি এয়ারপ্লেন দিয়ে বাংলাদেশে যাবেন, অবৈধ লোকেরা কীভাবে বৈধভাবে দেশে যাবেন, আমি আজকে এই প্রসঙ্গে আলোচনা করব। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। স্টেপ স্টেপ আপনি ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আপনি মন্তব্য করবেন, পরে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো প্রথমত আমি বলবো, আপনি যে শহরে থাকেন, Jeddah, Jubail, Hail, Medina, Riyadh, Dammam, Abha, আপনি যেখানেই থাকেন, আপনি প্রথম শনাক্ত করবেন আপনার কফিল ভিসাটা কোথা থেকে ইস্যু করছে এবং আপনার এক ইকামাটা কোন শহর থেকে বানাইছে, এটা আপনি শনাক্ত করতে হবে নাম্বার ওয়ান। এটা যদি শনাক্ত না করেন তাহলে আপনি দ্বিধাদ্বন্দ্ব পড়ে যাবেন, আপনি সমস্যা পড়ে যাবেন। তো প্রথম এটা শনাক্ত করলে কি করতে হবে, আপনি যদি না জানেন তাহলে প্রতিটা শহরে কিন্তু মক্তব আছে, ছোটো ছোটো অফিস আছে। আর যদি এখান থেকে না বের করতে পারেন তাহলে মক্তব আমলে যাবেন। মক্তবে যাওয়ার আগে কিন্তু আপনার বুকিং করতে হয়, ওনার থেকে অ্যাপার্টমেন্ট করতে হয়, অ্যাপার্টমেন্ট নিতে হয়। তো এটা আপনি কইরা পরে নেবেন, তিরিশটা চল্লিশটা যা যায় নিয়ে যাবেন। নিয়ে আপনি কি করবেন, ওইখানে জায়গাদেরকে বলবেন যে আমি আমার এই ইকামার নাম্বার দাও, কফিলের এরিয়া বা কফিলের এলাকা বা আমি জানতে চাই, তখন ওনারা কিন্তু আপনি দিয়ে দিবে। তো যেই এরিয়া, যেই এলাকা হয়, যেই এরিয়া হয়, দামাম হোক জুবাইল হোক, আপনি ওইখানে যাবেন। ওইখানে যাই গিয়ে আপনি ওইখানের মক্তবে আমলে গিয়ে আপনি দরখাস্ত করবেন। সাথে কি নিবেন, পাসপোর্ট এবং ইকামার ফটোকপি দুটোটা নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আপনি দরখাস্ত করবেন যে আমার ইকামা নাই এত বছর, আমি দেশে যেতে চাই, আমি স্পেশাল একদিনের দেশে যাই, আমি কীভাবে যাব, আমাকে আপনারা সহযোগিতা করুন। তখন কিন্তু ওনারা আপনার সহযোগিতা করবে। তবে হ্যাঁ, আপনি ভয় পাবেন না। অনেকে মক্তমালে যেতে ভয় পান যে মক্তমালে গেলে আমি যদি কফিল নিয়ে ফোন করে বা কফিল নিয়ে আসে, কফিল আমার সমস্যা করে। আপনি যখন দেশে চলে যাবেন তখন ভয়ের কি, কফিলে কোনো কিছু করতে পারবে না। বরঞ্চ মক্তবে আমল কফিল কারো চাপ দিবে যে তুমি লোকটা আনছো দুই বছর এসে ইকামা দেওয়া নয়, তুমি তো এখন ইকামার পয়সা বহন করো, তাহলে ইকামার পয়সা কিন্তু বহন করতে হবে কফিলের, তা না হইলে এর বেতন দাও, কেন আনছো, কফিলে যারা করবে, কফিলে কিন্তু ওনারা চাপে রাখবে। আপনাকেও যেমন কিছু বলবে, কফিল আরও বেশি বলবে। এই জন্য অনেক সময় কফিল বা কোম্পানি আসতে চায় না। আর আরেকটা আপনি প্রশ্ন করতে পারেন, বা আমি যদি এখন মক্তব আমল থেকে স্পেশাল একদিন নিয়ে যাই, তাইলে আমার এই ইকামার যে পয়সাটা এটা কেডায় ভরবে? ইকামার যে জরিমানাটা আপনার ভরতে হবে না। ইকামা বানানো এটা আপনার কফিলের দোষ, এটা আপনার দোষ না, কোনো কিছু ভরতে হবে না। আপনাকে ফাইনাল স্পেশাল একদিন দিয়ে দিব, আপনি চলে যাবেন। তবে স্পেশাল একদিন যারা ইকামা নাই মক্তব আমল থেকে নিয়ে যাবেন, তারা পুনরাবর্ত দ্বারা আসতে পারবেন। আমি পুঙ্খানুপুঙ্খ বলে দিয়েছি, আবার আসতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আর কফিলে যদি ফোনও করে আপনার কোনো ভয় পাওয়ার কিছু নাই, আপনার কোনো সমস্যা হবে না, আপনাকে দিয়ে দিবে। যদি কফিল নাও আসে দিয়ে দিবে দুই থেকে তিন সপ্তাহের ভিতরে। এরপর হলো যারা হুরুপপ্রাপ্ত, হুরুপপ্রাপ্ত আসলে কিন্তু বর্তমানে কিন্তু কফিল হুরুপ দেয় না। কফিল কি করে, টার্মিনেট করে, আপনার কাছ থেকে বরখাস্ত করে, আপনি গেলে বা আপনি কাজ না করলে বরখাস্ত করে দেয়, আপনার কাজের কন্ট্রাক্টটা বন্ধ করে দেয়। এটাকে পরে ষাট দিনের ভিতরে আপনি ট্রান্সফার না হন বা আপনি দেশে না যান, তারপরে সরকারিভাবে হুরুপ পয়সা পড়ে। তো যারা হুরুপপ্রাপ্ত তারাও কিন্তু একই নিয়ম, মক্তব অনুযায়ী আপনি স্পেশাল একদিনে দেশে যেতে পারবেন। তবে হুরুপপ্রাপ্তরা কখনো সৌদি আরব আসতে পারবেন না।
আশা করি বুঝতে পারছেন। আপনি হুরুপপ্রাপ্তরা আপনার মক্তব নিতে পারবেন, বাংলাদেশ এম্বাসিতে গিয়েও আপনি ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যেতে পারবেন, কিন্তু আপনি আসতে পারবেন না। পরবর্তী যাদের ফাইনাল এক্সিট ছিল, আপনি খুরুজ নিহাই ছিল, আপনি যান নাই, নির্ধারিত সময় যান নাই, আপনি ওভার করে নিয়েছেন, আপনারা যেতে পারবেন। আপনাদের কাজ হলো কি, মহিলা হোক পুরুষ হোক যারাই হোক, আপনাদের কাজ হলো কি, আপনারা প্রথম এম্বাসিতে যাবেন। এম্বাসিতে যাওয়ার পরে আপনি আপনাদেরকে আপনি বিস্তারিত বলবেন, আপনি খরচ নেহাই ছিল, আপনি যান নাই নির্ধারিত সময়, ওনারা পেপার দিব, পেপার দেওয়ার পরে আপনার এক হাজার রিয়াল জরিমানা আপনার ভরতে হবে। এক হাজার জরিমানা কোথায় ভরবেন? ব্যাংকে, সরকারকে দিতে হবে। তো এটা দিতে হলে আপনি ফিজিক্যালভাবে আপনি নিজে যাই দিতে হবে, কোনো দালাল বা কারো কোনো কারো চক্রান্ত ধরা যাবে না। আপনি নিজে গিয়া এক হাজার জরিমানা, এক হাজার জরিমানা কীভাবে দেবেন? আপনার অ্যাকাউন্ট আছে কিন্তু চেকের পাতা তো নাই, এদেশে আমাদেরকে চেক পাতা দেয় না, তো আপনি কী করবেন? আর প্রতিটা শহরে কিন্তু আপনার ছোটোখাটো মক্তব আছে যেখানে আপনার এই লেখা থাকে আমরা বিল নেই, ইন্টারনেটের বিল নেয়, ব্যাংকের বিল নেয়, এই ধরনের যে বিভিন্ন ধরনের ওনারা বিল নেয়। ওই অফিসে আপনি আলোচনা বলবেন, বলার পরে এরা বলবো যে আমি তো এক হাজার রিয়াল, আমি আমার জরিমানা আছে, আমি জরিমানা দিতে চাই সরকারের, আমি কীভাবে পে করবো? তখন ওনারা একটা চেকের পাতা দিয়া ওনারা কিন্তু ওই বিলটা পে করবে। পে করার পর আপনার একটা চেকের পাতা দিয়ে দেবে। এই চেকের পাতা লাগিয়ে আপনি কী করবেন, বাংলাদেশ এম্বাসিতে যাবেন, ওইখানে গিয়ে আবেদন করবেন। আবেদন করলে আমি আশা করি দুই থেকে তিন সপ্তাহের ভিতরে আপনি দেশে চলে যেতে পারবেন। দেশে চলে যেতে পারবেন কি আপনার ফাইনাল এক্সামটা হিসাবে আসলে এই তিন আমি যেগুলি বলছি, এই যাদের ইকামা নাই, যাদের হুরুপপ্রাপ্ত এবং যারা ফাইনাল এক্সিট খাইছেন বা ক্রুজ নিয়ে খাইছেন, এই তিন ধরনের ব্যক্তি যারা সৌদি আরবে আছেন, মহিলা এবং পুরুষ, এরা কিন্তু এই আপনার ফাইনাল এক্সিট নেওয়ার পরে, স্পেশাল ফাইনাল এক্সিট নেওয়ার পরে আপনি আইসা নিজের মন মতো টিকিট নিয়ে আপনি মাল সামানের সব কিছু নিয়ে কিন্তু আপনি দেশে যেতে পারবেন। তবে যাদের ফাইনাল ক্রুজ নেহাই ছিল তারা আসতে পারবেন, যাদের ইকামার মেয়াদ ছিল না তারা আসতে পারবেন, তবে যারা হুরুপপ্রাপ্ত তারা আসতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা দেখে আপনি পুরোটা দেখলে বুঝতে পারবেন। তা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সৌদি আরবের খবরাখবর বা সৌদি আরবের তথ্য দেওয়ার জন্য। হয়তো মানুষ মাত্র ভুল হতে পারে, হয়তো আমার তথ্যের মধ্যে একটু ভুল হতেও পারে, কিন্তু কখনো কেউ আপনারা গালি দিবেন না, খারাপ ব্যবহার করবেন না, চেষ্টা করবেন। আবার ভুলটা ধরাই দিলে আমি খুশি হই। পরবর্তীতে আমি আবার চেষ্টা করি যে হয়তো একটা খবর আমি যেটা শুনছি বা আমি যেটা পড়ছি নিউজে পাইছি, হয়তো এটা উনিশ বিশ হইতে পারে, তারপর আমরা জেনে শুনে বুঝে শুনে সব কিছু সেটা সত্য এটাই বলি। আমি যে কথাগুলি বলছি এক হান্ড্রেডের সত্য, এগুলি কেউ লড়ার ক্ষমতা নাই। আপনি চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ করতে পারবো যদি কেউ চান চ্যালেঞ্জ করতে পারেন। আমি কখনো মিথ্যা কথা বলি না, চেষ্টা করি না। আমি আমার কাজ না যে মিথ্যা কথা বলে কারো পারেশান করা। আমরা যেটা সত্য, যেটা বাস্তবিক কথাটাই বলি। তবে সৌদি আরবের বর্তমানে কিন্তু পরিস্থিতি ভালো না, তো যারাই আসেন চেষ্টা করবেন কফিলের সাথে বা কোম্পানির সাথে কোঅপারেট করেই থাকার জন্য। আর যদি আমি যেগুলি বলছি এগুলি ফলো করে যেতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি ধৈর্য ধরলে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আর যারা পাসপোর্টে মালুমাত করাতে চান বা একামার নাম্বার উঠাতে চান পুরান নতুন, বা সৌদি আরবে যারা আসতে চান ঘুরতে বা যারা উমরা আসতে চান আমার যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে। আর আমার আই বাটনে দেওয়া থাকবে আউটপাসে, আউটপাস কেন হয় না বা আউটপাস আপনি কীভাবে যাবেন আমি দেওয়া থাকবে। ওই আই বাটনে যদি আপনি ক্লিক করেন আমার বাকি বাকি ভিডিওগুলি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। তবে আমি আবারও বলি, লাইক দিবেন, লাইক দিলে ভিডিও বানাতে আমি উৎসাহিত হই। আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্টে যাও আমি দিব, শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আমার একটা ছোটো ফ্যামিলি, এই ফ্যামিলিতে আপনারা সদস্য হন, আমাকে সাপোর্ট করুন, ইনশাআল্লাহ আমি আপনাদের সব সবসময় আপনাদের পাশে থাকবো। আজকে পর্যন্তই, দেখা অন্য ভিডিওতে, খোদা হাফেজ।